সিগারেট খেয়ে
বাবা ভাত খাইছেন? বাবা বাবা খাইছেন আপনি? ভাত খাইছেন? দুপুরে ভাত খাইছেন?
খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করেন।
খাওয়া দাওয়া করবেন?
আরে খাওয়া দাওয়া করবে কেন?
না না না, হোটেলে লন।
হোটেল আসেন, হোটেল আসেন।
চা খাইবেন? আচ্ছা, আপনার নাম কি বাবা?
নাম তো নন্দন কুমার সরকার, গ্রাম খাতলা, থানা মদন প্রতিবন্ধী।
নন্দন কুমার সরকার। আমাদের উপরে রাগ করছেন আপনি?
রাগ করছি না, তোর তো দেখছেন কেরানীগঞ্জ।
ও আচ্ছা, কেরানীগঞ্জ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কেরানী করতেছিলাম হাজিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, হাজিগঞ্জ দেখছেন?
মুক্তারে বিয়া করছে,
হ্যাঁ, বসেন বসেন, চা খাইবেন না?
যাওয়া তো পারছি না, আমি
বন, চা দেন তো কাকারা একটু।
হ্যাঁ হ্যাঁ,
বন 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 বন, আপনি বন, চা দিতেছে বন।
হর ক্লেশম হর সুখম হর শুভম।
আঙুলে কি হয়েছিল কাকা? চাচারে চা দেন একটা, চাচা চা খাইব।
দাঁড়ান, দাম ডরাইতেছে আপনারা।
দুধ চা না রং চা কাকা?
রং চা দিলে কি তৈব?
দুধ চা।
রুটি লন
রং চা দিলে 25 টাকা, না দিলেও 25 টাকা, পরে 25 টাকা, পরে 13, 16, 1 26, 6।
রুটি কোনটা? রুটি কোনটা খাইবেন?
25 টাকা বিল হইব।
রুটি কোনটা খাইবেন?
মালখানা বিয়েছি
25 টাকা দিব কইছে।
এবং খাওয়াইব দাওয়াইব যা আছে চা নাস্তা সহ দিব।
চা খাইলে হইব? দুপুর বেলা হয়েছে না, ভাত খাওয়া লাগবে না?
ভাত তো কান লাগবো, এটার মধ্যে ফেন্সিডিল থাকবো।
ফেন্সি।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর লিবু 10, যেটা স্যালাইন, এটা ইমোশন করবেন, এটা হিট বাইন, এটা কোনো ইয়ার নাই।
আচ্ছা,
এটা হইলো এটা 6টা গ্লাস এন চাকরি করি আমি,
আপনার বাসা কোন জায়গায়?
সে 6টা কাপ এন চাকরি করি আমি, বুঝছেন? এটার নাম হইলো আপলি, এটার নাম হইলো স্যাফিল, এটার নাম হইলো 7800 টাকা স্যাফিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গেছে ধরো কাপড়ে বাচ্চা নয়, নামাজ পড়লে হালাই দেয়া, হ্যাঁ করলে হ্যাঁ করলে মাংস হালাই।
আপনার বাড়ি কোন জায়গায়?
না আবু ধাবি
ভাই
নাম
সিগারেট লাগবো? সিগারেট লাগবো?
সিগারেট খেয়ে, সিগারেট, ওই সিগারেট,
সিগারেট খাবে? আচ্ছা সারা তুই সিগারেট ধরা না, জায়গা ধরা।
এইটা সিগারেট খেয়ে যাও, না সিগারেট খেয়ে যাও।
সিগারেট খেতে পারে হাত।
এ বাবা কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় নাই। বাবা কিছু হয় নাই, কিছু হয় নাই। আরে বাবা বোন,
মুঝে
হ্যাঁ কিছু হয় না, কিছু হয় না। মুজিবর গেট আবার। বোন তুলে বোন, ভাই তুলে বসে দেন তো। বসেন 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 বসেন। আরে বোন, চুলি কাটতে দেই সুন্দর করে দিমু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সারেন সারেন, এই সারেন সারেন, জোরাজুরি করেন না, সারেন। এই তো চাচা ভালো মানুষ, এই সমস্যা নাই চাচা, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই চাচা। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ চাচা ঠান্ডা মাথার মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম সেই, আমার নাম সেই নন্দ সরকার। আমি তাকে মুক্তি পাইছিলাম, সরকার পাইছিলাম। আমার বলতে কারা এর নামে SMS করো, 10 কোটি টাকা নিবে।
না না না, এই তো
কেন কেন না দিতে সাততলা বুঝে তোর বাড়ি ব্যথা না যাইস তুই দাখিল করছস, আলেম করছস, কামিল করছস, কলমা তুই বাকালি কইবে বললাম যা যা, আমি হিন্দু মানুষ, আমি লেটার পাইছি হিন্দু ধর্মে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে না করে নাই তাহলে? হিন্দু মানুষ না। হ্যাঁ মিলাই দিলে আমরা সবাই
আছে না 790 দেয়, এক একটা সবাই দিব 790 দেন কাকু 790 দেন 790 আর দেন 790 দেন 790টা পাবে স্যার।
ঠিক আছে, আমরা সবাই মিলেমিশেই থাকি, হিন্দু মুসলিম আমরা সবাই মিলে থাকি, কোনো সমস্যা নাই। কি কন? হ্যাঁ ঠিক আছে। আপনার মাথায় তো মাটির অভাব নাই।
আরে বেটা আমি হচ্ছে মাথা সুলায়া সুলায়া তেলা মক্ক পারে চা দিবে খালি 20 কোটি 20 টাকা নো জোয়া খেলে আমি তোমার চাকরি করি, আমি প্লাস্টিকে জানলাম আমি বুঝলো, তোমার চাকরি করছি আমি আছে আমার পেট করে না।
বালতির ব্যবস্থা কর যা, পানির ব্যবস্থা কর যা, সর। চাচা মাথায় তো খালি মাটি। হুম
এই তোর একটা চা দে, 6টা কাপ নিছে নতুন লিয়া দেওয়ান লাগবো, দেওয়ান লাগবো
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে,
কয়টা কাপ নিছে নতুন লিয়া আর লড়াই যাবি তো জ্বালাইয়া দিয়াম কত আমার ওই মাসি ধর মাসি জ্বালাইয়া দিয়াম ক লক্ষ্মী একা বসে নারায়ণ।
হ্যাঁ ঠিক আছে। আমার কোন জায়গায়, আমার কেরানীগঞ্জ কোন জায়গায় দেখছিলেন কাকা?
আরে তাড়াতাড়ি কর, ঠেয়া দেব তো, ঠেয়া দেব তো।
হ্যাঁ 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 ঠিক আছে।
কয় না তো এটা নেট না জানো তো।
হুম এই তো হয়ে গেছে চাচা, এই হয়ে গেছে, এই হয়ে গেছে।
আমি তোরা দেখতে না রে, দেখতে কোথার বাচ্চারা টাকা থাকতে রে, নম। এই তুমি না তোরা কোনো তোর সিগারেট আমি কাছে বাদুনিয়া এই বাদুনিয়া এবার ধরায় তোমায়।
এনে ধুলা বালু ছাড়া আর কিচ্ছু নাই।
ওই পুলিশ কত রসগুড়া, ওই পুলিশ ওই জানো ধরাই দিলাম অনেক আসল দেখে ধরে।
হ্যাঁ পুলিশ কই রে? পুলিশ দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, অন্যায় করলে অবশ্যই ধরে দিবেন।
ওই অন্যায় করছে কেন? বেরু করলে রে হ্যাঁ চেহারা দেন বাবু বাবু আয় আরে তোর তো কে রাত তোরা আরে বেড়া করবে বেড়া সাকে দিয়ে করবে কে রাত্রিও আমার এই তোর লজম কোন কোন বিচার হতো না আমার কথা জানলে ভাই এই তোর লজম করছে না চল কেন বিচার বিচার আমার তো আবুল বাসার আছে।
একটু বাকি আছে কাকা, একটু বাকি আছে। ওনে বইবেন? আচ্ছা আচ্ছা লন, আচ্ছা লন, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই গাড়ি গাড়ি, এই তো চাচা আমরা সবাই আত্মীয়। হ্যাঁ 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 বন বন এনে বন। হ্যাঁ সমস্যা নাই, বিচার হইব, সবার বিচার হইব।
হ্যাঁ আবুল বাসার হ্যাঁ বলে তোর তো করে তোর তো করে হেন যাই তুই কোনো ছেলে না আমার পেট্রোল আছে তুমি আর ওই
ওই যে অনে বন, অনে বন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই একটু বাকি আছে, কেটে দিয়ে দেন। হ্যাঁ
তোমার পেট্রোল আছে তোর চাপ লাগবো 1 2 3 4 5 6 7 8 করে না এমপি বাবা কত ওই হেন হেন 5 6 1 এটা করে দিয়া
না না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে চাচা, হুম ঠিক আছে। শুনেন শুনেন, এই যে বন এনে বন।
ওই পাঁচ বইতাম করে বই কমলা কমলা নারায়ণ কমলা নারায়ণ কমলা নারায়ণ কমলা কমলা হইতে হবে বাদ দে আমারে
কিছু ভাত খাবেন? ভাত খাবেন? হ্যাঁ ভাত খাবো, না না ভাত খাবো। আর টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন। এই সদুল টিয়া দে তো।
বাদ দে আমার
আর টিয়া দেন। হ্যাঁ ভাত দেবো। এই টিয়া দে।
লো আমার ইয়ারাও আলা আলা চুল কাটো, চুল কাটো।
জন দে
আর লাগবো, আরো টিয়া লাগবো, আর লাগবো।
আলা লাগবো, আলা গাড়ি
এই লন, এই লন, এই লন, এই লন, টিয়া লন। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে কাকা,
হয়
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠান্ডা মাথা বউ।
আমাকে টাকা দা কত টাকা বেতন দেবো? 11 লাখ টাকা বেতন দিয়া আরে 120 টাকা দেন দা
বেশি লাগবে না। ভাতের টিয়া পাইছেন না? 120টা ভাত হইব না?
হইব 11 লাখ টাকা নিবে তা মনে মনে নিবে না নিবে আবার তুই পয়সা দিব না কেন থাকবে 11 লাখ টাকা দিতাম 11 লাখ টাকা দিতাম দা ভাই 11 লাখ টাকা বেতন দা লাখ বেতন এটাই করবো এই দিও দিলা এই দিও আর পরে হলে কাটতে চিনি তার নাম কি?
হইব না? লাখ টাকা দাম লাগবো? ও, আপনি দিবেন আর কি মনে মনে। আলহামদুলিল্লাহ পাইছি, যান। আপনি মনে মনে দিচ্ছেন না, আমি মনে মনে পাইছি, সমস্যা নেই। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা কেটে দেবো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সমস্যা নেই, সব কাটতেছে, দাঁড়ান।
রেজাউল প্রেম এমপি। হ্যাঁ চার আসলে
এই লড়েন না কাকা, এই শেষ হয়ে গেছে কাকা।
একদম একদম এমপি মাস্টার।
হ্যাঁ বাবা, এই শেষ হয়ে গেছে গা, আর বাকি নেই।
তাহলে 77777 3 হেকিম।
হ্যাঁ 7777। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হেকিম, ঠিক আছে তার নাম হেকিম।
আপনার কথাই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি মুরব্বী না, আপনি যা কইবেন ওইটাই ঠিক।
হ্যাঁ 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 তার নাম হেকিম। পরে দ্বিতীয় করুন নাই, তার নাম 103 জন ছাত্র।
তাইলে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওইটা ছাত্র কয়ে দি হ্যাঁ কি রে ইলিয়াস এটা ওরা করে দেখছি না সেটা আবুধাবি
আপনার মাথা তো খালি মাটি কাকা, মাটির মানুষ মাটির সাথে মিলে দেবে। কি কন ভাই?
ওই MBBS উনি মেডিসিন বিশেষজ্ঞ, আর আমি পালে মাথা পৃথিবী মেডিসিন বিশেষজ্ঞ।
বড় ভাই নাম কি আপনার? অভি ভাই না?
পৃথিবীর জন্য তো বিচার করে এটা লাগে আমি একজন একটা বড় করে বই বেশি আমি 6,06,663 টাকা দিয়া হ্যাঁ করোনার দল এটা হলো কান বানাস শেষ কুমার সেদিন 3-4 ঘুরাইলাম দা যাও তো মা বালা আছেন দেওয়াই সাফাটা বাঙ্গাল বই দি যা লন্ডনে যা হয় মধুমা থেকে বেসে দে
আপনার সহযোগিতার কারণে কাজটা সহজ হয়ে গেছে, বুঝছেন? কারণ এইসব মানুষের ব্যাপারে সবাই কেউ সাহস পায় না, কেউ আগাইতে চায় না, বুঝছেন? ফ্রেন্ড পাড়াইলে এলো পারবো। হ্যাঁ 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 ঠিক আছে। হুম হ্যাঁ বাংলাদেশে কি লন্ডনে যাবো? সব লন্ডনে, বিদেশে।
মেয়ে দে
হ্যাঁ
একদিন মেয়ে দে শেখ লঞ্চটা লন্ডন থেকে বেসে দে বেসে দে বেসে দে তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হুম ঠিক আছে। এটা কি কাকা?
দাড়ি দাড়ি কয় রে?
ও দাড়ি কয় না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 দাড়ি কমা না দাড়ি।
আচ্ছা আচ্ছা, এই মোষটা কেটে দিলাম।
আর আমার সর্পের পাহাড়।
এই তো মোষটা কেটে দিলাম।
হ্যাঁ মনুষ্য দিবে। হ্যাঁ এই ধরবে এই ধরলো মুসলমান হয়ে যা
এটা ভালো হবে না? হ্যাঁ মুসলমান।
মুসলমান মুসলমান আর আমি হিন্দু। সাস
না, আপনি হিন্দু, সমস্যা নাই।
যাতে
আপনার কি কি কাটা লাগবে কোন?
আমার তো নাই, সেলুন নাই বেড়া।
সেলুন নাই?
হ্যাঁ হ্যাঁ হয়েছে দা।
তাহলে আমি কেটে দিচ্ছি, উপকার হইতেছে না? তাইলে আপনি রাগ করতেছেন কে? আর একটু বাকি আছে, একটু বাকি আছে।
সম্রাটে লাগাই যা, পেয়া লাগবে না, পেয়া দিস না কেউ, আয় পেয়া দিস না, পেয়া দে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিয়া লাগবে না।
23,000 টাকা করে দে,
আর একটু কেটে দিই, আর একটু কেটে দিই, আর একটু কেটে দিই, এই বাকি আছে, দাঁড়ান।
23,000 টাকা
আপনি তো ঠান্ডা লাগছে দেখা যায়, ওষুধ খাইবেন?
যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব দে।
ঠিক আছে, এই যে এনে একটু সাইডটা কেটে দিই।
হ্যাঁ আমরা ছয় ভাই, আর তো না বাড়ি আমার তাও লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি। হ্যাঁ ঠিক আছে, হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এটা 144 ধারা জারি করছি আমি।
আচ্ছা ঠিক আছে।
কারণ হলো না লাগবে না তুমি, কারণ হলো সে আমার ছেলের মতোই।
এই তো এনে আছে নি, এনে আছে নি, দে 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 দে, এই তো ঠিক আছে।
আচ্ছা ভালো দেখা যাচ্ছে স্যার।
এই আইন একটু
হ্যাঁ সরে রসে দিকই 777 মনুদ্দিন টাবে 6
ভাত খাইতে যাবেন না? একটু গোসল করে নিলাম।
বাচ্চা দাওয়াত দিছে। আমি তো কর্মচারী ভাই, আমার নাম তো I have তো না লুৎফুজ্জামান বাবরের কর্মচারী, পেট্রোল পাম্পে।
না সমস্যা নাই, আয় একটু গোসল করে লই, আইন আইন চাচা, একটু গোসল করে লই, একটু গোসল করে লই।
হ্যাঁ 65 পেট্রোল পাম্পে।
চলেন, এই যে পাম্পে চলেন। থাক, এরা রাখেন তো একজনের হাতে। হ্যাঁ ঠিক আছে। কত বড় প্যান্টটারে ঘুষায় কটটুক বানাইছে দেখছেন?
করলে 39 মার্ক
দাঁড়া একটু ধুয়ে লই জায়গাটা, তাহলে পরিষ্কার হবে না।
6000। 1 cosec B cosec C এটা হয়নি, একটা হয়নি। সাইন বাই কস দেখো
এই তো কাকা। হ্যাঁ
আচ্ছা, তুই ছোটবেলা থেকে মাথা সস বিচারটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দিবা 80 লক্ষ টাকা বেতন, এমনি 80 টাকা হয়, 80 টাকা 80 টাকা ইয়া ইউ এ তুমি আবদার করলে 80 টাকা।
80 লক্ষ টাকা বেতন।
আর এটা ফুটেও আসে না, দূরত্ব দেন 100 কিলোমিটার দূরে থাকবেন প্রতিদিন। হ্যাঁ ছয়, এটা ইতিহাসের মতো লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ কাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100 100 দিতে দাম খালি 100।
চাচার নাম কি জানো?
নাম কি তাই 100 100 100।
নাম 100 100 না? আচ্ছা
তার মার বয়স শুকনা বিপরীত বিয়ে আছে, কর্মচারী জানা হয় এলাকা কবে ছাড়ুন 11 ধারা 11টা লাখ দিয়ে না ওই বছর
হ্যাঁ, কর্মচারী বিয়ে করছেন? একটু দাড়িটা দেখি, এটা মুছে দেই। এই তো পানি লন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই মেরে লন। হ্যাঁ ঠিক আছে, ডলে দাড়িটা ডলে দেন, ডলে দেন।
কর্মচারী না কম্পিউটার কর্মচারী ওই বানায় দাও, বাবর বানাইতেছে।
হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এবার বাবু মসজিদে
বাবু বানাইতেছি।
আপনি বর্দা লয়েন, ধুলয়েন, মানুষ না মানুষ
হ্যাঁ ঠিক আছে, আপনিও মানুষ আমিও মানুষ, ঠিক আছে না?
আমরা নন্দনা
আর মানুষ মানুষের জন্য।
ওয়াইলের মেশিন অলিমিয়া ওয়াইলের মেশিন খান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি সুবহানাকা ওয়া ইন্না লিল্লাহি নজর কোটি কোটি ইন্তেকাল ফরমাইছেন, ইন্তেকাল ফরমায়া লন্ডনে চলে গেছেন আপনি।
হ্যাঁ সিমইরা ময়লা না রাগ করলেন আবার?
SMS লাগলে দিতে হইল SMS MBBS express medicine medicine স্বাস্থ্য পেটগুলা পার্কিনিল হাত কাপলে খায় লম্বা হলে প্যাটলিন পেটগুলা MBBS লিভোটেন লিভোটেনের সাথে র্যাপো গ্লাক্সো ওয়েলকামের সাথে গ্লোকোজ এবং কারেন্ট তিন জাতের দুঃখ দুঃখ করে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দুঃখ লাগে। আচ্ছা আচ্ছা
তখন ডেটল দিবেন, শরীরটা ওয়াশ হইব। থানা ওরে দিয়ে জীবনের নামে তুলে যাবেন তাকে আমার হেকিম বাবাই মাপতে হেকিম, আমার নাম শ্রী নেত্রকোনায় বিয়ে আর হবে না।
ভাই, আপনার সাথে তো জরুরি যেহেতু, ইনশাল্লাহ দোয়ার দরখাস্ত ভাইয়া।
বাবা আমি
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আপনার সহযোগিতার কারণে আমাদের কাজটা সহজ হয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আছে অন্যান্য ভাইয়েরা আছে ইনশাল্লাহ, আপনি যান, সমস্যা নেই। দেন এবার পাটা একটু পাটা একটু ডলা দিয়ে দিই, দেন।
সাংবাদিক পড়ায় দিলাম। Square minus 2 plus square minus 2 plus square minus 790 790 April 790 পায় তারপর কামাবে
দেন, সমস্যা নেই, আমরাই করি। আচ্ছা
790 790 S T R star pilot transport
দে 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 কাকা। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন।
হ্যাঁ দেখো তোমরা তারা কত টাকা বেতন লাগবো তাতে?
হ্যাঁ ঠিক আছে।
এই এখানে গিয়ে থাকবেন আর এর খাতায় দিবেন দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন ভাই, চলবো, শেষ ফাইনাল দিয়ে দেই।
মোবাইল তারা মাসে
একটু বন, একটু বন কাকা।
বাবার নাম জিয়ানা, খালার নাম মঞ্জুরিয়া,
বলা লাগবো না। আরে হ্যাঁ, যেমনি আছে এমনি তো ভালো আছে। শেষ, এই শেষ।
থাকবো 5,000
আপনার বাড়ি কোন জায়গায়?
লোটটা মাছ আছে, কাঠের মাংস, গরুর মাংস, হ্যাঁ 5 কেজি।
তো বাড়িটা কোন কই গিয়ে থাকবো না, সব আছে।
আর 30 দিও তুমি, এই 30,000 টাকা দিয়ে দিও। আর নুন মোহাম্মদ সারে দিছি, এখান থেকে দিবেন 11,000 টাকা।
কাটার মাংস খান?
টাকাটি মাছ শুনছেন 30-40 হাজার টাকা লয়ে দেবেন আপনি, 40টা নোট।
আচ্ছা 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 ঠিক আছে বাবা, ঠিক আছে।
5,000 টাকা কম হইলে এখান থেকে নেবেন 5,000, হলো 25,000 টাকা নেন মোট। আর হইলো এই 46,000 টাকা এবার শ্বাস চলছে, কত হইলো? 1,05,000, হইলো 105, তাহলে 105 টাকা লাগবে।
আরে কত যন্ত্রপাতি এনেবো আমরা।
তারপর লাগবে 103 টাকা, ঋণ বাঁচবো 103 টাকা, আবার লাগবে 102 টাকা, আবার লাগবে SIM সিম
ও এই তো বাবা নিচে একটু আছে রে, কাটটা দিই দেন।
দিয়া ভাড়া দিয়ে ইয়ে আছে আছে না, দিয়া সামনে এলবা। আর এক গাড়ি নিয়ে না, এটা ধরার নাই তো না, এটা আসলে হচ্ছে বন্ধ নেই।
দে দে দে, নিচে আছে, এটা কাটটা দিই, নিচে লাগবে না?
আল্লাহ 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 আল্লাহ।
এদিক জায়গা, এদিক জায়গায় তাহলে, এদিক জায়গায়
পরে এই যে এখানে আমি দেখছি
কাটতে দেবে না, পরে শরম পায়। এই গেঞ্জিটা কেমন হইব দেখেন তো। আরে বা দাদা ফালান ফালান ফালান, এই এটা ফালান, এটা ফালান।
আপনিও কিন্তু বসে বোঝায় গ্যাস বানাইছি, তখন এই তার কাছে গেছিলাম, গেলে পালা এলো আপ্যায়ন টাপ্যায়ন করছে না।
দেশের বাড়ি কই?
বিল্ডিং এ ভাড়াটাও গেলাম না, বিল্ডিং এ ভাড়া গেলাম না, একটা বিল্ডিং এ
আপনি একটু জিগান দেখেন কি কয়।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি কাতলা তীরফোন একেবারে, মানে বাংলাদেশের কাতলা তীরফোন গেছিলাম ইন্ডিয়া শঙ্কর দাদের এর একসাথে চাপড়া করায়। এই যে এখানে আছে আমাদের গুন্ডা চাকরি একটা আছে I am Hashem স্যারের,
প্যান্টটা চেক দাও, কোনো টাকা টাকা আছে নি?
আপনাদের কেন বুঝছেন?
এইটা নেন কাকা, এটা আপনার লেগে গিফট।
টাকা বালা প্যান্টে আমি কিনতারি, আপনি মনে হচ্ছে আপনি দামে নিয়ে আর তো পায়ের মধ্যে বিরাট ব্যথা বুঝছেন?
কিনতারেন? আরে কেনা লাগবো না, আরে আমি চাচা হিসেবে গিফট দিছি আপনারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 102 টাকা বুঝছেন?
হরে কৃষ্ণ, বাইন্দে দি দেন, বাইন্দে দিই।
আর হরে মানু হরে মানু 103 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন বান্ধে দিই।
হ্যাঁ তারার মাথা চলাইছে, এই হলো 339। আমার ছেলে রাখি আমরা তো করে দেব দিবাই। মোবাইল নাম্বার হলো Dutch Bangla mobile
টাকাটা কই চাচার? টাকা কই?
না না, ব্যাগের ভিতরে রাখছিলাম।
0101 mobile বলা হয়।
ও আচ্ছা, নিচের পকেটে।
তার
এই লন, এটা আমি দিছি, এটা আপনার আরেক বাতিজা দিয়ে গেছে।
তাহলে 240 টাকা বাংলাদেশে।
এই নেন, এটা পকেটে রাখেন।
আচ্ছা আপনি নিয়ে করে আচ্ছা
আর নেওয়া লাগবে না, আপনি পকেটে রাখেন, এর পকেটে রাখেন।
আপনি
হ্যাঁ ঠিক আছে। একটু কথা কই, একটু কথা কই।
আমার 20 টাকা, 20 টাকা দেয় দে, 20 টাকা নিলে আমার তো শেষে।
চাচা এখানে 6 মাসের মতো আছে, বেশি দিন ধরে নাই। আর উনি যতটুকু, আচ্ছা চলেন।
আয় আয় আয়, আমি না
আসসালামু আলাইকুম। যতটুকু জানতে পারলাম চাচা হলো হিন্দু ধর্মের লোক আর কি।
20 টাকা দেয়।
আর ওনার গ্রামের বাড়ি ময়মনসিংহ, একদম শেষ দিকে হয়তো হতে পারে। আরেকটা কথা বলে রাখি, উনি এখানে বেশি দিন ধরে নাই। এটা হলো নারায়ণগঞ্জের Muktarpur ব্রিজে যাওয়ার একটু আগে যে কয়লাঘাট ব্রিজের গোড়া আছে, ওইখানে আমরা পেয়েছিলাম।
The headmaster the প্রধান শিক্ষক তো 100 years ago from Narayan বেজাল করে মারিয়ে তখন আমি আপনাকে কেরানীগঞ্জে কেরানি চাকরি দিলাম।
আর উনি এইখানেই প্রায় 6-7 মাস যাবত আছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ময়মনসিংহের যদি কেউ দেখেন আর যদি মনে করেন না পরিচিত, তাহলে অবশ্যই ময়মনসিংহের কোনো গ্রুপে শেয়ার করে দেবেন।
তখন বর্ণদা ছিল আমার অসুস্থ ভাই
এর মাধ্যমে হয়তো তিনি তার পরিবার খুঁজে পেতে পারে।
তো সে তো আর আমার সাথে থাকবো না।
এমনও হতে পারে দীর্ঘদিন যাবৎ তার পরিবার তাকে খুঁজছে, খুঁজে পাচ্ছে না।
বর্ণদা ছিল আপনার সে 2 বছরের ছিল বাংলাদেশের একটা এই মোবিল একটু খায়া বুঝছো, খায়া তিনবার খাইবেন, 120 টাকা রাখবেন আর 10,000 টাকা বেতন আপনার।
তো এইখানে তিনি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা দেবেন না, এটা দেবেন? 120 টাকা তিনবার খাইবেন। আচ্ছা, এই চাচারা বাদ দেন তো, বসেন চাচা। ভাই উনি এদিকে আসেন না মাঝে মাঝে, কি দিয়ে খাইতে দেন? হ্যাঁ, গরু দিয়ে খায়? আরে উনি হিন্দু,
এখানে ছিল দুইটা পাতা,
তাই গরু দিয়েন না, আমি তো আর এটা করতে পারি না, উনি খাইলে খাক।
এখানে দুটা পাতা ছিল, তখন ছিল নন্দন 500 দিত।
আর তো মুরগি দিয়ে দেন, মুরগি দিয়ে দেন।
তখন আপনাদের মার্টিন, তখন যে আপনার যে হাতটা এই দুই টান দিয়ে আবার দুই টান দিয়ে আবার দুই টান দিয়ে আপনি এভাবে ছাপ দিলে না, তখন MBBS BCS যেটা স্বাস্থ্য 1 থেকে যেটা 10, ঠিক আছে, যেটা আপনার এরকম একটা টাচ আছে, টাচ আছে একটা, যেটা টাকা, বুঝছেন, টাকার পিছনে আমাদের বাড়ি, যেমন 777 77 776 and Scotland, England, Thailand, তখন এটা এভাবে হয়, যেভাবে এভাবে 6টা টান হয়, তখন এটাকে কয় 6 ভাগের 1।
আমাদের উপরে কষ্ট, আমাদের রাগ নাই তো। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ বুঝছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই নেন, এই যে মুরগি দিচ্ছেন, নেন।
আর যিনি আবু বকর, ওনাকে বলে মর গিয়া মারা গেছে আর কি, তখন 51টা স্লিপ লেখলো উনি।
হ্যাঁ ডাল দেন তো।
তখন আমার বাবা বলে বাদ দেবার নাম আমার নাম হলো নিন্টু, পরেরটার নাম সিন্টু, পরে বাল্মীকি মুনি আমার, বুঝছ?
বাবা এত হিসাব করা লাগবে না, আপনি ভাত খান, ভাত খান, ভাত খান, ভাত খান, ভাত
এভাবে ধরা থেকে বিরত থাকবা। ওখানে হলো প্রফেসর যেটা মাসে সন্তোষ বলেছেন,
হ্যাঁ হ্যাঁ নেন, শুরু করেন।
এগুলো ঘরে ঘরে ঘরে, বুঝছো? আমি খুব অখুশি, আমার
না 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 না, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, আপনি খান।
পাগল নন্দন পাগল, নন্দন পাগল, আমি তো
একটু ডাল দেবো?
ওইটাতে আমার মারা মাসুদ জীবনেও আমি না থাকতে পারতাম, জীবনেও তাই দেওয়া
থাক থাক থাক, হয়েছে, আর মাফ করে দেন।
মানে 50 লাখ কোটি মত পাঁচ আমার বাবা মাছ কামাতে যাবে না মতো পড়ে তারা মধ্যে।
কত পাগলা কয়লা কথা কয় বড় স্বর্গ কিনলাম আমি দেখছাস তোর ব্যবহার ডিম্মা ডিম্মার ভূত মুজিব বেয়া আমার কষানার ভূত গাঞ্জা খায় পাইকারও দেও না দিলে দেও ঠাকুর মানুষ খাইছ তো করিম কান্ডা দেয়া আমি ওটা পাইলে
খান আপনি, খান, ভাত খান।
দেখা হয়েছে তো এটাই বেশি। তো বাংলাদেশে 11,000 হইব কত 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাদের এদিকে কয় মাস কাকা হতে পারে?
8 মাসের উপরে। এমনি কেউ থেকে কিছু খুঁজে খানা, মানে খুঁজিও খানা, গিয়েও করে না, আবার চাইও না। ওই বিড়ির ফোন না তোয়া খাইবো, আর ওই দিলে মানে রাত্রে আমি মাঝে মধ্যে বিরিয়ানি দিই বা বাদ দিই, ওই মানুষ না থাকলে খাই, এমনি খানা এরকম। আজকে 6 মাস ধরে এখানে শুধু জায়গা জমিনের হিসাব করে, মানে এর থেকে কিছু জিজ্ঞাসা করলে বলে না। ও অনেক রাগ, মানে মানুষের থাই থাই মানুষের পাথর মারে, মারধর করে, তারপরে লোডও দিয়ে কেউ আটতে পারে না, মানে পুরো লোড বলক করে ফেলে, গাড়ি বলক করে ফেলে, এরকম অবস্থা। আর এমনি ধরেন না, ওই সারাদিন আগে নদী পানির মাঝে যাইয়া জাপ দিত, গোসল করতো, ডেলি 3-4 বার গোসল করতো, উলঙ্গ উলঙ্গ অবস্থায় থাকে,
ওনার কাপড় দিয়া হুজুরে একটা আক্রমণ করছে, হুজুরে বাইরেছে, তারপরে হুজুরে পিটনা গায়ে দূরে গেছে, একটা মহিলা গেছেন, মহিলারা আক্রমণ করছে। আমার এই যে আমাদের রুমের আমাদের স্টাফ কারিগর আর ওই দিন গেছে ওই জায়গায়, কইছে কাকা আপনি চিলান করে, এই কথা কইছে গেল লাগে বালু দিয়ে মাছ নাকে মুখে বালু দিয়ে মাছ এগুলাই।
মানে যে সময় মাথা গরম।
আমাদেরকেও মারছে, আমাদের ইটা মিটা নিয়ে ফিক্কা মারছে। তো ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, চাচারা যথেষ্ট ধৈর্য ধরে কিন্তু তাদেরকে কিছু বলে না, কারণ জানে পাগলের লোক তো পাগল হওয়া যাবে না।
না না না,
জি
তো আমরাও আমাদেরও প্রথমে অনেক ইটা মিটা দিয়ে দৌড়ানি দিছে,
ও একটা জিনিস আমার কয় biryani thank you, মানে আমার কয় বিরিয়ানি thank you, আমি দুইবার কই আমি দিচ্ছি, আমি মনে হয় রাত্রে বিরিয়ানি দিছি মনে হয়, এই জন্য এটা
biryani thank you.
এই জন্যই বলছে বিরিয়ানি thank you.
বলছে। তা আমি খা খা খাইছিলেন বিরিয়ানি thank you আমার, আবার গাইল দে, গাইলটা আগে দিয়ে দে।
পুরো বলতে পারে না তো যতটুকু পারে। হয়তো বড় ধরনের কোনো ডিপ্রেশনের কারণে এই অবস্থা। তো অনেকেই ধারণা করছে হয়তো ময়মনসিংহের শেষ দিকে, মানে বর্ডারের আশেপাশে ওনার বাড়ি হবে হয়তো। আর উনি হিন্দু সম্প্রদায়ের লোক, ময়মনসিংহের আশেপাশে কেউ যদি তাকে চেনেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ময়মনসিংহের যে কোনো গ্রুপে বা তার পরিবারের কাছে খবরটা পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
120 কোটি মানুষ।
তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। তো আজ চলে যাচ্ছি, এটাই শেষ যাওয়া নয়, নেক্সট টাইমে আবারও হয়তো তার মতো অন্য কোনো চাচাকে নিয়ে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।